সময় ধরে আপনারা বড় বড় আলেমদের কথা শুনেছেন এতক্ষণ। আরো একজন মহান ব্যক্তিত্ব আমাদের হাজারো আলেমের উস্তাজ শেখ আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহ হুজুরও আছেন কাছাকাছি। আমরা সকালে এক জায়গায় ছিলাম, জামালপুর এক মাদ্রাসার মিটিং ছিল ওখানে। দুপুরে খাওয়া দাওয়া করে আমি রওনা দিছি, হুজুর একটু পরে রওনা দিচ্ছেন, চলে আসবেন ইনশাআল্লাহ। এই ফাঁকে আমার কিছু সময় কাটানোর জন্য ওনারা হুকুম করছেন। ধুলিরচর মাদ্রাসায় আমার আসা, বসা, বলা এগুলো সব হুকুমের অন্তর্ভুক্ত। হযরত শেখ আব্দুল আজিজ হাফিজাহুল্লাহ, আমি হযরতকে শুধু শ্রদ্ধা করি না, আমি বাংলাদেশের যে সমস্ত আলেমকে সর্বোচ্চ মহাব্বতের সাথে শ্রদ্ধা করি হযরত একজন। এই জন্য হযরতের যে কোনো আমাদের প্রতি যে কোনো কথাই আমাদের জন্য নির্দেশ হইয়া, ইশারাটাই নির্দেশ হইয়া যায়, আমরা চলে আসি, কষ্ট হইলেও আসি। এবং হযরত যতদিন আছেন হযরতের নির্দেশ মেনে যাই বলেন ইনশাআল্লাহ রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। হযরতের জন্যও আমরা দোয়া করি আল্লাহ হযরতকে লম্বা নেক হায়াত দান করেন,
আমিন।
ওইটা তো গেল মহাব্বত আর শ্রদ্ধার মিশেল। আবার কিছু ভাইও আছেন যারা আমাদেরকে খুব মহাব্বত করেন, তারা বললেও আর থাকতে পারি না, ওই মুখগুলা মনে পড়ে তো মানা করতে পারি না, চলে আসে। কোরআন আল কারীমের সূরাতু আলী ইমরানের একটা আয়াত আমি পড়ছি। সময়ের কিছু জটিল বিষয় আপনাদের সামনে একটু আনতে চাই। আমাদের দেশ যে সমস্ত ফিতনার নিচে চাপা পড়ছে এখন, এখন এই বিষয়গুলো আপনাদেরকে আমরা না বললে আপনারা নিজের ঈমান কেমনে বাঁচাবেন? নিজের দিন বাঁচানোর দায়িত্ব জিম্মাদারি কি নাই আপনাদের? বলেন, এটা কি শুধু ওলামাদের জিম্মাদারি?
না।
ওলামাদের জিম্মাদারি হচ্ছে আপনাদেরকে সতর্ক করা, দারোয়ানের ভূমিকা। ওলামারা হচ্ছেন এই দিনের পাহারাদার। পাহারাদার প্রতিরোধের দায়িত্ব সবার, পাহারাদারের দায়িত্ব হচ্ছে চিল্লাম দেওয়া, ডাকাত আইছে। কি পাহারাদারের দায়িত্ব? একটা চিৎকার দেওয়া, ঘরে ডাকাত আসছে, তো আশেপাশের ঘর থেকে আপনারা যারা আছেন সব দৌড়ে আসবেন। এই হচ্ছে পার্থক্য। না হয় শত্রুকে মোকাবেলা করা, শত্রুকে প্রতিরোধ করা, এটা প্রত্যেকটা মানুষের ইমানি জিম্মাদারি।
তো আমাদের কাজ হচ্ছে ডাক দেওয়া। সেই ডাক দেওয়ার জন্যই আমরা আসি, বলি, বসি। আজকেও একটা বিষয়, খুব বাংলাদেশের এক ভয়ঙ্কর ফিতনা, যেটা বাংলাদেশের মুসলমানদের শুধু ইমানের সাথে সম্পর্ক না, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের এবং অস্তিত্বের সাথেও সম্পর্কীয় এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। কিন্তু বিষয়টা আমাকে ওই পর্যন্ত যাওয়ার জন্য অনেক গভীর থেকে কথা উঠাইতে হবে। ভাষা ভাষা কথা আমরা বুঝিও না, বলতেও পারি না। অনেক দূর থেকে ঘুরে আসতে হবে আপনাদের কাছে। এর জন্য আপনাদের আমার সাথে একটু মনোযোগী শ্রোতা হয়ে সাথে সাথে থাকতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
থাকবে তো মনোযোগ ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
পরীক্ষা করবো একটা, পরীক্ষা করলে আবার ফেল করবেন তো, তাও ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
এমন বললে হবে নাকি? বাসিটা নগদটাই কবুল হয় কিনা সন্দেহ হয় বাসিটা। আচ্ছা, কে কে ঘুমাইছেন একটু দেখান তো, হাত উঠাই। আল্লাহু আকবার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই যে যারা যারা ইনশাআল্লাহ বলে নাই ধরা গেছে। এই জন্য সবসময় কি বলবো?
ইনশাআল্লাহ।
ওয়ালা তাকুলু লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ।
সুবহানাল্লাহ।
করব, বলবো, এর সাথে কি যুক্ত করব মনে থাকবে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এইবার বলছি ইনশাআল্লাহ, ঠিক আছে, চলে। আচ্ছা দোস্ত, বলেন তো আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিছেন?
অগণিত।
আজকে আমার সাথে একটু কথাবার্তা বলা লাগবে, ঠিক আছে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমি একা কথা বলবো না, আপনাদেরকে নিয়ে কথা বলবো আজকে ইনশাআল্লাহ। তাহলে পরিষ্কার হবে জিনিস।
ইনশাআল্লাহ।
আমরা কিছু শোনাইতে চাই না, আমরা বুঝাইতে চাই। শোনাইতে চাইলে এক প্রকারে বলতে থাকো, কে বুঝলো না বুঝলো আমার কি আসে যায়। আমি সুন্দর করে টাইনা টুইনা গায়া গুয়া বইলা গেলাম গা, বাস সময় কাটাইয়া দিলাম না, আমরা ওই জন্য বসি নাই। বয়ান মানে হচ্ছে একটা জটিল বিষয়কে সহজ করে বিশ্লেষণ করা, এটাই আমরা বয়ান বলতে বুঝি। আমরাও এখন আপনাদের কাছে একটা জটিল বিষয় সহজ করে উপস্থাপনার চেষ্টা করবো, এটাই কাজ। তো বলেন, আল্লাহ আমাদেরকে কত নিয়ামত দিছেন?
অগণিত।
অনেক না, অনেক কথাটা ঠিক না। সূরা নাহল, সূরা ইব্রাহিম দুই জায়গায় আসছে।
অগণিত।
আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার।
মাশাআল্লাহ।
এত এত নিয়ামত দিছি বান্দা, গয়না শেষ করতে পারবা না। যারা গয়না শেষ করা যায় না এটাকে অনেক বলে না, কি বলে?
অগণিত।
অগণিত, অসংখ্য। আচ্ছা একটু বলেন তো, সেই সব নিয়ামত আল্লাহ যা দিছেন আমাদেরকে, সবগুলোর মান, মর্যাদা, ওজন সব কি এক না বড় ছোট আছে? বড় ছোট আছে না?
জি।
যেমন ধরেন আপনাকে যদি বলা হয় তোমার কল্লাটা দিবা আর না হয় হাতটা দিবা, কোনটা দিবেন?
হাত।
হাত দিবেন। তার মানে আপনি বুঝে গেছেন আপনার কল্লার হাতের দাম এক না, বড় ছোট আছে না? আচ্ছা ঠিক আছে। এই যে নিয়ামতগুলো বড় ছোট আছে বললেন, এই নিয়ামতগুলোর মধ্যে বড় নিয়ামত কোন কোনটা? আল্লাহ আমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছেন সেগুলা কি? এগুলা বোঝার জন্যে মুফাসসিররা, মুহাক্কিক আলেমরা কিছু মূল নীতি ঠিক করেছে যে এই মূলনীতির আওতায় যে নিয়ামতগুলো পড়বে ওই নিয়ামতগুলোকে মনে করবা আল্লাহর দেওয়া বড় নিয়ামত। সেই মূলনীতির একটা মূলনীতি হচ্ছে এমন, যেমন আমি আগে বাংলায় বুঝাই নি আপনাদেরকে, তারপরে মূলনীতি বুঝেন। আমরা যখন কারোর উপর অনুগ্রহ করি, দয়া করি, যখন খোঁটা দেই তখন ছোট অনুগ্রহের খোঁটা দেয় মানুষ না বড়টার দেয়?
বড়টার।
আচ্ছা বলেন, একজনকে আপনি একশো টাকা দিচ্ছেন, ওই ব্যক্তিকে আপনি আবার এক লক্ষ টাকা দিচ্ছেন, যখন খোঁটা দিবেন তো কি বলবেন? এই তোর না একদিন একশো টাকা দিছিলাম, কোনটা বলবেন? তার মানে মানুষ খোঁটা কোনটা দেয়? বড়টা। এইটা যেমন আমাদের সামাজিক অবস্থা, তো মুফাসসিররাও এটার উপর ভিত্তি করেই একটা মূলনীতি বের করেছেন। খোঁটার আরবি হচ্ছে মান।
মান।
কি?
মান।
তো বলে আল্লাহ তাআলা যে সমস্ত নিয়ামতের ক্ষেত্রে শব্দ মান্না ব্যবহার করেছেন, বুঝতে হবে ওই নিয়ামতগুলো আল্লাহর দেওয়া বড় নিয়ামত। হ্যাঁ, আল্লাহর শানে খোঁটা বেমানান, কারণ খোঁটা এটা খারাপ কাজ। ওই জন্য মুফাসসিররা মানের তর্জমা আল্লাহর ক্ষেত্রে খোঁটা লেখেন না, বলেন না, বলেন আল্লাহ অনুগ্রহ প্রকাশ করেছেন। তো যেই সমস্ত নিয়ামতের ক্ষেত্রে আল্লাহ অনুগ্রহ প্রকাশ করেছেন, বুঝতে হবে ওই নিয়ামতগুলো আল্লাহর দেওয়া বড় নিয়ামত। যেমন সূরা হুজুরাতের শেষ আয়াতের আগের আয়াতটা আল্লাহ বলেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ বলেন, বান্দা, আমি যে তোমাকে ঈমানের নিয়ামত দিছি, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য একটা বড় নিয়ামত। এমনই একটা বড় নিয়ামতের কথা শুরুতে যে আয়াতে কারিমা সূরা আলে ইমরানের আমি তিলাওয়াত করেছি, ওই আয়াতে আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিন মুবিন।
তোমার ছেলে মাদ্রাসা
আল্লাহ বলেন, বান্দা, আমি যে তোমাকে আমার শ্রেষ্ঠ রসুলকে তোমার রসুল বানায়া পাঠাইছি, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য আরেকটা বড় নিয়ামত। এবার বলেন, শ্রেষ্ঠ রসুলকে আমাদের নিজেদের রসুল হিসাবে পাওয়া, এটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ছোট নিয়ামত না বড় নিয়ামত?
বড় নিয়ামত,
কত বড় নিয়ামত! এটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। আমার নবী যে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য বড় নিয়ামত, কত বড় নিয়ামত নবী চিনি কিনা?
বলে শেষ করা যাবে না।
আমরা এখন কিছুক্ষণ নবী চিনব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন না রে ভাই, এত কিপটা কেন আপনারা?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার সামনে আমার নাম উচ্চারিত হয়, মান যুকিরতু ইনদা ওয়া লাম ইউসাল্লি আলাইহি, আমার নাম উচ্চারিত হয়েছে কিন্তু আমার উপর দুরূদ পড়ে নাই, তো সে একটা বখিল, বখিল, কিপটা, কাঞ্জুস।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আপনারা কি কিপটা?
না
আরে না না বইলে দুরূদ শরীফটা পড়লেই তো সওয়াব হয়ে যেত, দুরূদ হয়ে যেত। বলেন, আপনারা কি কাঞ্জুস?
না
আপনারা কি বখিল?
না।
আবার কয় না, আপনারা কাঞ্জুস। একবার ছাড়ছেন, তিনবার পড়াইলাম।
সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহু আকবার। আমাদের নবী কত বড় নিয়ামত, এটা এখন জানবো, চেষ্টা করব, চিনবো, নবী চিনবো। তবে এটাই ভাইবেন না বৈশা বৈশা মজার মজার রসের কথা, কারণ নবীজির আলোচনা শুনতে মজাই লাগে, ভালোই লাগে, কিন্তু এই ভালো লাগা দেওয়া এটা এখন আমার মূল কাজ না। কি করতে চাচ্ছি একটু বুঝেন। ছোট্ট বাচ্চাকে নিয়ে গেছে হসপিটালে ডাক্তারের কাছে। ডাক্তার একটু চিপা টুপা দেখে বুঝলো যে বাচ্চার একটা ইঞ্জেকশন দেওয়া লাগবে। তো ধৈরাই কিন্তু আর ইঞ্জেকশন ঢুকায় দেয় না। বাচ্চার হাতে একটা চকলেট দেয়, একটা খেলনা দেয়, বাচ্চা ওটা নিয়ে ব্যস্ত হয়, ডাক্তার ওদিকে আস্তে আস্তে ইঞ্জেকশন রেডি করে।
যেই দেওয়ার সময় হয় তো আস্তে করে জিজ্ঞেস করে, আঙ্কেল পিঁপড়ার কামড় খাইছো কখনো? তো পিচ্চি একটা ভাব লয়, হুম খাইছে, ব্যথা লাগে, হুম ভাব। তো ডাক্তার আস্তে আস্তে ইঞ্জেকশনটা নিয়ে ঢুকায় আর কয়, দেখো তো এমন লাগে কিনা। এখন তো কানতে পারে না। দুই কারণ, এক হচ্ছে ঘুষের চকলেটটা মুখের ভিতরে, খানার ঘুষ সবচেয়ে মারাত্মক। ওই পিচ্চি এখন চকলেট মুখে কানতেও পারে না, আবার একটু ভাব লইছিল, ভাবের কারণেও কানতে পারে না, দাঁত পাত কিচ্ছু বসে থাকে। তা আমিও আপনাদেরকে লম্বা সময় পর্যন্ত চকলেট খাওয়াবো, কিন্তু এই চকলেটই চূড়ান্ত উদ্দেশ্য না। ওই ফাঁকে আমি আস্তে আস্তে আমার ইঞ্জেকশন রেডি করবো। যেই দেখবো ইঞ্জেকশন রেডি হয়ে গেছে, আস্তে ঢুকাই দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন চকলেট খাইতে থাকেন, নবীর শান মান শুনতে থাকেন। আমি আমার মতো করে আমার নির্দিষ্ট গন্তব্যে আমি আগাইতে থাকবো ইনশাআল্লাহ। এখন আমার মূল কাজ হচ্ছে নবী চেনা। আমরা নবী চিনবো ইনশাআল্লাহ। চিনেন না নবী? চিনেন না? কথা বলেন, নবী চিনেন না? চিনেন না?
তিনি
তো কি চিনাবো? তো দেখেন কি চিনাইতে চেষ্টা করতেছি, শুনেন। আমাদের নবীকে চেনার জন্য একটা উদাহরণ বোঝেন। এটা আমার উদাহরণ না ভাই, আমি আমার নিজের কোনো কথাবার্তা বলি না, এটা বড় রিস্কি বিষয়। বড়রা বলেন, আমি নকল করি, নকল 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 বাস। বড়দের কিতাব থেকে পড়া পড়াই না আপনাদের শোনাই, আমার কাম হলো ওইটা, ঠিক একটু লাইন করি আর কি। খালি ওই যে টোকাই আছে না, টোকাই রাস্তায় ময়লা টোকায় না, আমি হইলাম বড়দের কথার টোকাই। ওটা ময়লা না, উদাহরণ তো একটু যথেষ্ট মিল হইলে চলে। তা আমার কাজ হলো যেখানে যা পাই একটু একটু করে ময়লা, এই ময়লা না, বড়দের কথাগুলো আইনা আইনা এগুলার একটা একটা করে জোড়া লাগাই। তা আমার জন্য একটা কথা বলে, এটা আমার জন্য নিরাপদ। নিজে মাতবরি করে কথা বলতে গেলে বিপদ, বড়দের কথাগুলো বলাই আমার জন্য নিরাপদ। আমাদের বড়রা একটা উদাহরণ দিয়েছেন নবী বুঝাইতে গিয়া, চিনাইতে গিয়া, যে এক বাবা, ঢাকার বাবা, ঢাকাইয়া, ঢাকাইয়া কেন আপনাকে টাঙ্গাইলের হইতে পারে, বাকি আমার বলতে সুবিধা ঢাকাইয়া বাবা, এর জন্য বলতেছে। অডেল সম্পদের মালিক, অডেল বুঝেন, নিজেও জানে না কত আছে। বলেন তো এমন টাকাওয়ালা মানুষ নরম না গরম?
গরম,
টাকার একটা গরম আছে না? আরে আমরা তো পকেটে টাকা না থাকলে মনটা মরা মরা থাকে, পকেটটা ভরা থাকলে একটা ভাব আসে।
সঠিক,
অডেল সম্পদের মালিক বাবা গরম, তার একটা সন্তান। আচ্ছা, ধনী বাবার একমাত্র সন্তান যদি হয়, ওই সন্তানকে কেন্দ্র করে বাবার অবস্থা কি হবে? আপোষ করবে কারোর সাথে না সব বিষয়ে গরম? বুঝেন নাই? একটু কথা বলা লাগবে, নরম না গরম?
গরম,
সন্তানটা আবার মেয়ে, মেয়ে বাবারা মেয়েদের প্রতি একটু আলাদা দুর্বলতা থাকে।
ঘটনাক্রমে মেয়েটা খুবই সুন্দরী। এখন বাবার গরম গরম হওয়ার চারটা উপলক্ষ লেগে গেছে। এক হচ্ছে টাকা, এক হচ্ছে একমাত্র সন্তান, আরেক হচ্ছে মেয়ে সন্তান, আরেক হচ্ছে সুন্দরী।
সুন্দরী।
এই চারটা বিশেষ বৈশিষ্ট্যের কারণে বাবা এমন গরম। আমি বাবার নাম দিছি ফোর ফোরটি বাবা। ওই যে বিদ্যুতের লাইন আছে না, ফোর ফোরটি লাইন, ধরাও যায় না, ছোঁয়াও যায় না, কাছেও যাওয়া যায় না, এই জন্য এই বাবাও ফোর ফোরটি বাবা। পোলাপান আমি জিজ্ঞেস করবো কোন বাবা, তো জবাব দিবা কোন বাবা?
Four forty,
আমি কিন্তু বারবার জিজ্ঞেস করবো এটা কোন বাবা?
four forty.
Four forty বাবা মানে খুব গরম। এই বাবার মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে। তো মেয়েরা বিয়ের উপযুক্ত হলে নানান জায়গা থেকে প্রস্তাব আসবে, এটাই তো স্বাভাবিক। আর এমন মেয়ের প্রস্তাব তো একটু বেশি আসবে, বিয়ে করলেই তো ধনী, একমাত্র মেয়ে, ধনী বাবার একমাত্র সন্তান। তো এক লোক আসছে এক ছেলের বিয়ে নিয়ে প্রস্তাব নিয়ে। তো মেয়ের বাবা জিগায়, জিগায় বুঝেন তো, বুঝে না আপনি কেঠা? তো এই লোক বলে আমি পোলার খালু হই। পোলা বলে আর কি, ঢাকায় এরা পোলা কয়, না বুঝলে জিজ্ঞেস করে কি অহে, অহে বুঝেন তো হই আর কি। আমি পোলার খালু হই। যেই না কইছে খালু হই, মাইয়ার বাপ এমন খেপা খেপছে, হয় মিয়া আমার মাইয়া পৌঁছে গেছে নিহি মিয়া, খালু হয়েছেন প্রস্তাব লিয়া। তো বেটা তো ডরাই আমার আসে, জিজ্ঞেস করে তো কেঠাই গো? তোকে পোলার বাপ পাঠান। তোর খালু তো চেতন গেলা কইলি তো হয় বাইতে গেছে, বাইতে বুঝেন তো, বাইতুন বাইক গেছে আর কি, ঘরে গেছে।
জি জি।
আমরা আরবিতে আরবি যা কই, ঢাকায় অনেক আরবি ব্যবহার করে, বাইতে গেছে, বাইতুনে গেছে, বাইতে গেছে। যায় পোলার বাপরে কয়, বাপরে বাপ তোমার পোলার প্রস্তাব নিয়ে তুমি যাও মিয়া, যেই গরম ভোর করছে। তো পোলার বাপ আইসে কদিন পরে প্রস্তাব লিয়া। এখন পোলার বাপেরও নানান কথা জিজ্ঞেস করতেছে, আপনার পোলা দেখতে কেমন, নাম কি, হাইট কেমন, চেহারা কেমন, কালার কেমন, বাপকে দাদাকে দাদি সব খোঁজ খবর লিছে, দোস্ত বন্ধু কারা, এলাকা কোনটা, বংশ কি, সব খবর টবর লিয়া পোলা পছন্দ হয়েছে। এখনই পোলার কাছে মাইয়া দিব, বেটা রাজি হয়েছে। এখন আপনারা বলেন তো, এই যে বাবা, কোন বাবা?
Four forty.
এই বাবা তার মেয়েকে বিদায় দেওয়ার সময় যখন শাড়িটা কিনবে, দামিটা কিনবে না কম দামি? কেন? তার টাকার অভাব নাই, এই মেয়ে ছাড়া এই মেয়ে ছাড়া খরচেরও জায়গা নাই। তো শাড়ি কিনে তো সবচেয়ে দামিটা, গয়না কিনে তো সবচেয়ে দামিটা, প্রসাধনী কিনে তো সবচেয়ে দামিটা, সব সেরা সেরা জিনিস দিয়া সাজাইয়া তারপরে মেয়েকে বিদায় দেওয়ার কথা নাকি? এমনটাই তো নাকি? তো একজন ওই মার্কা বাবা তার মেয়েকে যতটা ভালোবাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চেয়ে হাজার কোটি গুণ বেশি ভালোবাসে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ,
ওই বাবা যদি তার মেয়েকে বিদায় দেওয়ার ক্ষেত্রে সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া বিদায় দিতে পারেন, তাহলে এটাও বুঝে নেন আমার আল্লাহ আমার নবীকে দুনিয়ায় পাঠানোর সময় সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া তারপরে দুনিয়ায় পাঠাইছেন।
সুবহানাল্লাহ।
এই কি সেরা দিছেন একটু একটু করে শোনেন। আপাতত নবীজি দিছে। প্রথম বিষয় হচ্ছে প্রস্তাব, মনে আছে? আল্লাহরও সিদ্ধান্ত, আমি আমার নবীকে ফ্রিতে দুনিয়ায় পাঠাবো না, আমার কাছ থেকে চাইয়া নিতে হবে প্রস্তাব দিয়া। কারণ দুনিয়ার মানুষের নেচার হচ্ছে যেই জিনিস সহজে পায় ওই জিনিসের দাম দিতে চায় না, যেই জিনিস অর্জন করা যত কষ্টের ওই জিনিসের দামও তত বেশি হয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক,
আল্লাহরও সিদ্ধান্ত, আমি আমার নবীকে দুনিয়ায় ফ্রিতে পাঠাবো না। তো বলে কেমনে পাঠাবেন? বলে আমার কাছ থেকে চায়া নিতে হবে প্রস্তাব দিয়া। বলে প্রস্তাব কে দিবে? বলে খালু মালু চলবে না। খালু মালু মনে আছে না কথা? ওটা মাথায় রেখে খালু মালু কে দেওয়া লাগবে?
জি জি,
বাবা। আমার নবীর দিনী বাবা কে বলেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহু আকবার।
খলিল ইব্রাহিম যখন বাইতুল্লাহ বানান, আল্লাহ খলিলের দিলের মধ্যে ওই কথা ঢেলে দিয়েছেন, খলিল এমন দামি একটা কাজ আপনি করেছেন খলিল, আমি আপনাকে একটা পুরস্কার দিতে চাই, কি নিবেন বলেন? খলিল চিন্তা করলেন, সারা জিন্দেগি চায়া চায়া পাইলাম জমজমওয়ালা ইসমাইল, এইবার আল্লাহর কাছে সবচেয়ে বড়টাই চাইব। খলিল এইবার আল্লাহর কাছে চায়া বসছেন কাউসারওয়ালা। কাকে চাইছেন? আরে বলেন না, কাকে চাইছেন?
অবসর অবসর আল্লাহ,
খলিল হাত উঠাইছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
খলিল কয়, আল্লাহ আমি বাইতুল্লাহ বানাইছি আবাদ করার জন্য শ্রেষ্ঠ শিক্ষক, শ্রেষ্ঠ রসুল দরকার, আমার সন্তান মুহাম্মদকে পাঠায়া দেন। সাল্লাল্লাহু পড়েন না?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই মনোযোগ আছে?
জি।
একটু চিপার কথা বলতে হবে। আমি মাঝে মাঝে এড়ায়া যাই, আবার চিন্তা করি ওলামা ছাত্র তলাবারা বুঝবে, বলি যা করে আল্লাহ। খলিলের দোয়ার মধ্যে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নাই। খলিল দোয়া করছেন ওয়াবআস ফীহিম রাসূলা, আল্লাহ একজন রাসূল পাঠান। তা আমরা খলিলের এই দোয়া দ্বারা উদ্দেশ্য নবীজি বুঝলাম কেমন? প্রশ্ন আসে কিনা? আরে বলেন, প্রশ্ন আসে কিনা? এই প্রশ্নের উত্তর বুঝলেই বর্তমান সময়ের একটা ফিতনা হল হয়ে যাবে। আমরা কেমনে বুঝলাম যে আমাদের নবী কি খলিল চাইছেন? খলিলের পর তো কত হাজার নবী আসছেন, আমাদের নবী চাইছেন কেমনে বুঝলাম? কারণ খলিলের দোয়ার মধ্যে একটা শব্দ আছে, ইয়াতলু আলাইহিম আয়াতিক, যিনি আপনার কালামের তিলাওয়াত করবেন এমন রাসূল পাঠান। আমাদের নবী ছাড়া, কোরআন ছাড়া তিলাওয়াতের সিস্টেম কোন আসমানি কিতাবের ছিল না। কেন ছিল না বুঝেন? মনোযোগ হারায় না, আমি কথা এখনো শেষ করি নাই। কেন ছিল না? কারণ কোন আসমানি কিতাবের শব্দগুলো আল্লাহর না, বিধান আল্লাহর। আল্লাহর হুকুম অটোমেটিক পাথরে লেখা হয়ে গেছে, অটোমেটিক গাছের ছিলকায় লেখা হয়ে গেছে, চামড়ায় লেখা হয়ে গেছে, কাঠের টুকরায় লেখা হয়ে গেছে। কোরআন একমাত্র আসমানি কিতাব যা কালামুল্লাহ। আল্লাহর নবী বলেন, তাবাররাক বিল কোরআন ফাইন্নাহু কালামুল্লাহ তাআলা ওয়া খারাজা মিনহু। কোরআন দিয়া বরকত হাসিল করো। কেন? কোরআন আল্লাহর কালাম, আল্লাহর ভেতর থেকে বের হওয়া শব্দ এগুলো।
সুবহানাল্লাহ।
এই জন্যে একটা গভীর মাসআলা এখান থেকে বের হয়। এই সমাজের কিছু ভাষা ভাষা জ্ঞানের মানুষ যারা মনে করে কোরআন অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় না, অমূর্খ। অন্য আসমানি কিতাব আর কোরআনকে এক করে ফেলছে। অন্য আসমানি কিতাবের শব্দের কোনো মূল্য নাই, কোরআনের শব্দেরও দাম আছে। কেন? শব্দগুলো আল্লাহর। এই জন্য কোরআনের অর্থ না বুঝাও যদি খালি শব্দ কেউ পড়ে তো প্রত্যেকটা অক্ষরে আল্লাহ দশটা করে লিখে দেয়।
সুবহানাল্লাহ।
এই পার্থক্য যারা বুঝে না ওরাই মনে করে কোরআন অর্থ ছাড়া পড়লে, অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় না। বুঝে আসছেনি কথা? এটা এক ভয়ঙ্কর ফিতনার জবাব দিলাম গভীর থেকে, ভেতর থেকে। এটা আলোচনার মূল পয়েন্ট না আমার। আমরা বুঝে নিছি খলিলের দোয়া দ্বারা উদ্দেশ্যকে আমাদের নবী। কেমনে বুঝলাম? কারণ তিলাওয়াত করা নবী চাইছেন, আমাদের নবী ছাড়া কোন নবী তিলাওয়াত ওয়ালা নবী ছিলেন না। বুঝে আসছে কথা? আল্লাহ দোয়া কবুল করছেন।
বলে কেমনি বুঝলেন দোয়া কবুল করছেন? ওই যে আমি আরেকটা আয়াত শুরুতে পড়ছি, ওই আয়াতে আল্লাহ কইছেন দোয়া কবুল হয়েছে। এখন পাঠানোর সময় তো আল্লাহ আমার নবীর আটকায় দিয়েছেন।